এই হলো সেই গেট, যাই হোক এটা হলো এন্ট্রি আমাদের। এখানে হলো সেই অনুষ্ঠানটা হচ্ছিল, কালকে তোমাদের বলছিলাম। ওই যাই হোক ওই যে এখানে হচ্ছে
গাইস, দুটা ক্যান্ডিডেট মোর মাথা খায় ফেলাইছে। আর জিন্দগি তো প্রেম করেন না।
So hey guys, welcome to my new fresh blog. ব্যাপারটা হলো আজকে আমাদের ক্রান্তি ভান্ডারী মন্দির মাঠে একটা বড়সড় প্রোগ্রাম হচ্ছে। প্রোগ্রামটা হচ্ছে তোমার শ্রী শ্রী অনুকূল চন্দ্র ঠাকুরের ১৩৮তম জন্ম বাৎসরিক আজকে অনুষ্ঠান হবে। তো সেখানে আজকে যাবো। আর সত্যি কথা বলতে ভাই অনেক বড়সড় প্রোগ্রাম হচ্ছে, আর ফার্স্ট টাইম এবার ক্রান্তিতে এই প্রোগ্রামটা হচ্ছে, তার ১৩৮তম জন্মবার্ষিক। তো যাই হোক সেটা প্রোগ্রাম নিয়ে আমরা একটা এখন যাবো দেখতে। অনেক বড় সড়ো প্রোগ্রাম হচ্ছে এটা ভান্ডারি মাঠে, ভান্ডারি মন্দিরের মাঠে। তো ভাবতেছি একটু যাই, দিয়ে দেখি কি কি হয় না হয়, কারণ ফার্স্ট টাইম হচ্ছে, নতুন কিছু দেখতে পাবো, তো এর জন্য যাচ্ছি। আর সত্যি কথা বলতে আজকে ভাই ঠান্ডাটাও ভালোই পড়ছে মোটামুটি, পুরো জ্যাকেট টেকেট পরে গেছি। তো চলো এখন বাদ বাকি কথা ওখানে হবে, যাই আগে ওখানে, বুঝছো? ওখানে সবাই আছে, সব বন্ধুগুলো আজকে আসবে, সবার সাথে দেখা হবে, কথা হবে। তো চলো বাদ বাকি কথা ওখানে হচ্ছে। এই আমাদের এখানে চালু হয়েছে, আমরা এখন যাচ্ছি ওই যে সেই রাস্তায়। তো যাই হোক ব্যাপারটা ভাই, এখানে যত বড় লাইন দেখতেছি, লাইন তো সেজে হচ্ছে রে। দেখো কত বড় লাইন এদিক দিয়ে ওইখান থেকে, মানে 2-3 হাজার লোক তো বেশি হবে। মা যা লাইন থেকে বুঝতেছি 2-3 হাজার লোক বেশি হবে। দেখো যা দোকান থেকে লাইন এদিকে এখানে দেখো, মানে অর্ধেক পাবলিক চলে আসছে। বড় লাইন, খুব বড় লাইন এখানে দেখো। তো যাই হোক আমরা চলে আসলাম সেই প্রোগ্রামে। আর আমি এখন আছি এখন সানগ্লাস দোকানে। ব্যাপারটা হলো এটা চাঁদা পয়সা সানগ্লাস, আমাদের ফ্রিতে সানগ্লাস দিচ্ছে। এই যে মালিক, মালিক মালিক শুনিয়ে না, শুনিয়ে না, हमको ना एक सनग्लास चाहिए, पैसा नहीं मिलेगा।
मालिक नहीं होगा, नहीं होगा, फ्री में नहीं होगा, फ्री में नहीं होगा, पैसा लगेगा, 50 रुपया लगेगा, 50।
हाँ, फ्री में नहीं होगा, हम पहन लिया तो ये गया काम से, पैसा नहीं मिलेगा।
आइसो आइसो आइसो, खाली चश्मा पिंदो।
ये देखो, এই যে একজন, ওই যে একজন, ওই যে একজন।
क्रिस का गाना सुनेगा?
হ্যাঁ, ক্রিস কা গানা শুনেগা, হাম अभी ক্রিস কা গানা শুনাएंगे। তো চলো এখন যাই ভিতরে, সবাই আসছি, আরো আসার বাকি আছে। এখান থেকে বের হয়ে যাই, এখানে বাদ বাকি জিনিসগুলো রাখলাম। এখন চলো, এই হলো সেই গেট। যাই হোক এটা হলো এন্ট্রি আমাদের। এখন যাই, আমরা সবাই চলে আসছি।
আর কালকে ভিডিওটা দেখছো, ভালোই মোটামুটি ভালোই ভিড় গেছে না?
এই গায়েস গোটা মাঠটাতে শালা ম্যাট বিছেছে গায়েস, কতটা ম্যাট আনছে এটা দেখি, প্রচুর 1 কোটি টাকার ম্যাট আছে গায়েস এখানে শুধু।
কতগুলো হবে মানে মানে 15-20টা বিয়ে বাড়ি হয়ে যাবে
হ্যাঁ গায়েস, আমাদের যত বিয়ে হয় ওগুলা সবগুলো একদিনে যদি হয় তাহলে এই প্রোগ্রামটা যেরকম প্যান্ডেল আছে তাও কভার হতে পারবে না।
এই প্রোগ্রামটা, সব কিছু হয়ে যাবে। যাই, এই যে হলো কালকে এগুলো দেখছো, আজকে আবার খুব সুন্দর করে সাজাচ্ছে। আর একটা জিনিস দেখাচ্ছে, এখানে প্রোগ্রাম চালু হয়ে গেছে, মাইকে আওয়াজ তো একবার ভিড় দেখায় এদিকে। এই দেখো কত পাবলিক এখানে এদিক দিয়ে। আর এখানে হলো সেই অনুষ্ঠানটা হচ্ছিল কালকে, তোমাদের বলছিলাম। ওই যাই হোক, ওই যে এখানে হচ্ছে, কি হচ্ছে এখানে?
এখানে শ্রী শ্রী অনুকূল ঠাকুরের 138তম জন্ম উৎসব পালন করা হচ্ছে।
এত আস্তে করে জোরে ক, জোরে ক, এত ম্যাম ম্যাম করে তুই কি এক্সাম দিচ্ছিস?
ওরকম করে জোরে বলা যাবে না।
হ্যাঁ ঠিক আছে, 10-এ 100 পারি নাই।
চিনতে পারলি কি?
আর এখানে হচ্ছে সেই ওদের ইসে ও হচ্ছে সব কিছু এখানে। আর এদিক দিয়ে এই যে ভিড়, মানে হলো প্রোগ্রামে প্রচুর ভিড় এসে যায় এখন বাইরে। ভাই আমাদের পাতা দিচ্ছে এখন, পুরো আমাদের হেল্প করে দিল, আগে আগে ঢুকাই দিল ক্যান্টিনে।
হেল্প করছে, আমাদেরকে ঢুকাই দিল।
যা হলো চলো এখন আমরা এখানে এসে নি।
দে পাতা দে। পেজটাতে নতুন থাকলে ফলো করো।
হ্যাঁ হ্যাঁ যাই হোক, প্রশান্ত দিই এখানে এখন, চলো।
টাটা।
তো যাই হোক, এই নিলে আমরা এখানকার প্রসাদ নিয়ে নিলাম। এই যে সাইবুল আর মিন্টুরা আসলো না, ওরা বলে পরে খাবে। ভাই আমরা আগে খাই নিবো, খাইয়ে নিয়ে ভিডিও করবো না ভাই, কি বল?
হ্যাঁ গায়ে ওরা চান্সই পায়নি।
হ্যাঁ চান্স পাইনি। আর আমাদের তো চেনা জানা হয়ে গেছে, সাকার প্রায় পাইয়ে গেছি আমরা আগে। ওইদিকে দেখো, এই তো সবাই এখানে হচ্ছে, তো আমরা এখন খাইনি আগে, তারপরে বাদ বাকি কথা হবে। চলো আগে খাই। ভাই সত্যি কথা বলতে ভাই খিচুড়িটা সেরা হয়েছে, তার মধ্যে চাটনি দিয়ে। তা আমি এখন সাইবুলের কাছে রিভিউটা নিই। ভাই কীরকম হচ্ছে বলতো?
অ্যাকচুয়ালি ভাই দারুণ হয়েছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো, ব্যাপারটা কি 10 জনের যখন একসঙ্গে হয় না, ওই জিনিসটা কেমন রান্না হয় হোক কিন্তু সেরা হয়।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য এখানে খুব মারাত্মক হয়েছে খিচুড়ি, সাথে চাটনিটা দিয়ে যা লাগতেছে না মনে হচ্ছে শালা কি খাচ্ছি, খুব সুন্দর।
হ্যাঁ, এই যে এখানে আমরা ফার্স্ট চান্সে খাই নিচ্ছি, পরে আরেকবার খাবো। খিদা লাগছে এখন, লজ্জা করে লাভ নেই, কারণ খিদা লাগলে লজ্জা করে লাভ নেই।
তো গাইস মুই বিয়া মোর ফেব্রুয়ারির না 13 তারিখ সবাই আইছেন
अच्छा, কি বলছিস?
মোর বিয়া। এই যে আর চ্যানেলে দেখা পাবেন মোর বিয়ার দিনে। এই যে
আমি হলাম সিনেমাটোগ্রাফার ওর বিয়ার,
মোর বিয়ার সিনেমাটা আলোক দা, তো তোমার মোর বিয়া সবাই আসবেন কিন্তু।
আমি কিন্তু সোহাগ রাতের ভিডিও শুদ্ধ করবো, সিনেমাটোগ্রাফার সব জায়গায় অ্যালাউ
তো এই যে আমাদের গ্রুপে ফটোগ্রাফার এডিটর, যদি অ্যালবাম সেলবাম ডিজাইন ডিজাইন লাগে পিন্টুর সাথে যোগাযোগ করবেন। দা ফটো জুন জুন যাই হোক।
জুন না রে ভাই, জুন।
তো মই এখানে বাঙালি কথা বাদে মূর্খ আছো।
দাদা, আপনি কি চশমা নিতে আসছেন?
না, ফ্রিতে নিতে আসি। এটা পরে 10 মিনিট পরে আবার চেঞ্জ করব। তো ব্যাপারটা হলো এখানে হচ্ছে তোমার 50 টাকা করে সানগ্লাস, যে কোনো সানগ্লাস পাওয়া যাচ্ছে, চাঁদা পয়সা সানগ্লাস অবশ্যই আছে না, প্রতিটা মেলাতে পাবেন। মানে চাঁদা পয়সা সানগ্লাস যদি কোনো মেলাতে না যায় তাহলে ওই মেলা হবে না, সব জায়গায় হবে চাঁদা পয়সা সানগ্লাস। মাঝখানে 1 কোটি টুকি দিলে আর কি করবো?
1 কোটি টাকা।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
হ্যালো গাইস, তো ফাইনালি আমি চলে এসেছি। এখন হবে মদ কা খেল। আর এই যে অলোকদা,
কি সুন্দর নাগাছে রে হামাকাদি রে, চশমা পিন্দিয়া, ফ্রিতে চশমা পিন্দিছি না।
ও গাইস, আর আমার একদম টপ টু বটম দেখো, এই দেখা দেখা আমাকে দেখা, আমি একদম পুরা সাইজে বাইরে আসছি গাইস। আজকে একটা কেস করতেই হবে।
কারণ আজকে আমার ভাইয়ের শাশুড়ি মা আসবে, এর জন্যই।
এই শালা,
তো যাই হোক, জয় গুরু।
জয় গুরু।
তো আমরা আবার এন্ট্রি হলাম, মানব এখন আসলো, আর কালকে এগুলা ছিল না। হ্যাঁ
I am আভি আয়া হে।
আবি আয় আয়। ওই যে দেখো ওদিকে প্রোগ্রাম চালু হয়ে গেছে। তো আমরা এখন এখানেই ঘুরবো সারাদিন, এখানেই না, আজকে সারাদিন এখানেই থাকবো, চাপ নাই। এখানে হচ্ছে সব ফটো, এখানে সব আছে ফটো ফ্রেমগুলা, ফার্স্ট টু লাস্ট অব্দি সব ফটো ফ্রেম এখানে আছে। এই দেখো এক এক করে এখানে সব ফটো ফ্রেম। আর আমাদের মানব ফটো দেখতেছে, মিন্টুও ফটো ফ্রেমগুলো দেখতেছে। এই এখানে সবকিছু সব ফটো দেওয়া, মানে ফার্স্ট টু লাস্ট অব্দি সব ফটো এখানে আছে, সবকিছু ফটো ফ্রেম এখানে হচ্ছে। আমরা ফটো ফ্রেম দেখে বেড়াচ্ছি। তোমাদের একটা জিনিস বলি, ওদের যে আজকে যে ওদের বাৎসরিক জন্ম বাৎসরিক ইসেটা ছিল 138তম অনুকূল ঠাকুরের যে প্রোগ্রামটা মেন হলে ছিল এইখানে হচ্ছিল। আর এটা খুব সুন্দরভাবে বানাইছে মন্দিরটা, যা এটা প্যান্ডেল খুব সুন্দর বানাইছে, মানে মনে হচ্ছে বোঝা যাচ্ছে না যে এটা প্যান্ডেল না।
হ্যাঁ, এটা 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 কাপড়ের তৈরি, বোঝা যাচ্ছে না গাইস, একদম মন্দিরের মতো।
তার মধ্যে ব্যাপারটা হলো এটা একদম ফুলের কাজও করছে, খুব ডেকোরেশন খুব সুন্দর। আর বন্ধুদের মধ্যে করছে যে ফুলের কাজটা হয় আমার বন্ধু হয়, আমাদের বন্ধু হয় ক্রান্তিরে, ঠিক ঠিক কাজটা ভালো করছে।
ঠিক ঠিক ঠিক,
যাই হোক এটা এখানে। আর ওইদিকে হচ্ছে প্রোগ্রাম, রাত্রে আবার প্রোগ্রাম আছে, কি আছে রাত্রে, যাই হোক রাত্রে শিওর জানি না, কিন্তু রাত্রে মনে হয় ব্যান্ডে বা কোনো কিছু প্রোগ্রাম আছে, I think এরকম হবে, কিন্তু শিওর না।
জানি না গাইস কি আছে, কিন্তু আছে কিছু একটা আছে। ঠাকুরের
তো কাকুর কাছে কিছু শুনিনি রাত্রে কি কি প্রোগ্রাম হবে, বলো কি কি হবে রাত্রে?
রাতে সারেগাম পা থেকে আসবে, অনুকূল সরকারের গান হবে, বাস এইটুকু হবে।
হ্যাঁ আর এটুকু হবে। কটা অবধি প্রোগ্রাম হবে?
আর রাত 9টা, 8টা 9টা।
8টা 9টা। তো যাই হোক রাত 8টা 9টা অবধি প্রোগ্রাম হবে। আর ফার্স্ট টু লাস্ট অবধি আসি থাকবোই, চাপ নাই।
আমরা তো থাকবোই গাইস।
তো কী কী হচ্ছে আরও সব কিছু ব্যাপারটা হলো এখানে প্রসাদেরও আয়োজন করা হয়েছে, বাট আমরা আগে প্রসাদ, হ্যাঁ সব কিছু আছে এখানে। আর তোমাদের ফটো ফ্রেমগুলো ওখানে দেখালাম, আস্তে আস্তে সব কিছু দেখাবো।
ঠিক আছে, thank you কাকু।
আর সত্যি কথা বলে প্রসাদ কিন্তু আমরা আগে খাইয়ে নিছি, মানবরা খায় নেই, খুব টেস্টি হচ্ছে, ওরা এখন পরে খাবে।
আমরা খাবো গাইস, আমরা খাবো গাইস, আমরা খাবো, প্রসাদ খাবো গাইস।
তোর মতন আমার কি ভুক্কার নাকি রে?
আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে।
মোর মাথা খায় ফেলাইছে। আর জিন্দগি তো প্রেম করেন না।
देखा आपने लापरवाही का नतीजा है।
ব্যাপারটা হলো ভিড় আস্তে আস্তে বাড়তেছে, আর এখন অনেক ভিড় হচ্ছে। এখন বাজে কটা, 2:30, 2টা কি 2:30 সামথিং হবে। কিন্তু দেখো ভিড় ভাই, এদিকে কি আনবো এখন, ড্রোন আনবো।
আর আমরা এখন ড্রোন আনবো গাইস, আর আমরা এখন ড্রোন আনবো গাইস।
তো যাই হোক একটু পরে ড্রোনটা নিয়ে আসবো, ড্রোনের শ্যুট এখানে কয়েকটা নিবো, তো যদি পারি ব্লগে অবশ্যই দিব। আর মেন হলো দেখো আস্তে আস্তে ভিড় অনেক বাড়তেছে।
কিন্তু মেন হলো দেখো হোয়াইট অ্যাঙ্গেল অনেকটা অত ছোটো ছোটো দেখতে পাচ্ছ, কিন্তু প্রচুর ভিড় আছে এখানে, অনেক ভিড় আছে, আরও ভিড় হবে। আর রাত 9টা অবধি প্রোগ্রাম হবে, সেটা একটু বললোই সব কিছু, তো সব কিছু দেখতে পাবে ভাই, পুরা ভিড় হচ্ছে।
ওঠে নি মুই ওঠে না দেখা। এ গাইস দুটা ক্যান্ডিডেট।
তো গাইজ আমরা এখন যাচ্ছি বাড়ি, একটু পরে আবার আসবো, কারণ আমরা 11:30টার দিকে যাচ্ছি। এখন একটু বাড়িতে রেস্ট টেস্ট করে সন্ধ্যার দিকে মানে 7টার দিকে আরও আসবো, আরও প্রোগ্রাম আছে। আর এদিকে রাস্তায় ভিড় দেখো ভাই, অনেক পাবলিক হচ্ছে অনেক। যাই হোক এখন বাড়ি যাচ্ছি, পরে হবে বাদ বাকি পরে রাত্রে কী হচ্ছে না হচ্ছে পরে আপডেট হবে। চলো বাড়ি।